যে কথাটা আমরা 24-এর পরে আওয়ামীলীগকে আমরা বলে আসছি, awamileague অনেক কথা বলছে, কিন্তু এখনো পর্যন্ত 15-16 মাস পার হয়েছে, এখনো কোনো দায় স্বীকার নেই, অনুশোচনা নেই। এখনো মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় যে হত্যাকাণ্ড, এখনো আওয়ামীলীগের ব্যাপারে কোনো ক্ষমা প্রার্থনা পর্যন্ত নাই। এবং awamileague যেভাবে ফেরার চেষ্টা করছে, আপনারা আমার সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন, এরকম চোরাগোপ্তা হামলা, আক্রমণ, নাশকতা, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত করে awamileague যদি একটা পুরনো সবচেয়ে ঐতিহ্যবাহী দল হয়ে থাকে, এভাবে awamileague বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। বিশ্ব ইতিহাস একথা বলছে না, আমাদের বাংলাদেশের যে ইতিহাস ঐতিহ্য সেটাও কথা বলছে না। আওয়ামীলীগকে ফিরতে গেলে তাকে রাজনৈতিকভাবে তাকে সেখানে ফেরা দরকার। আর একটা কথা আমি বলতে চাই, এখন যদি এসব নাশকতার কারণে দেশে যদি ধরেন নির্বাচন ভেস্তে যায়, নির্বাচন ভণ্ডুল হয়ে যায়, বা ধরুন একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়, বাংলাদেশে যদি আফ্রিকান কোনো সিনড্রোম যদি তৈরি হয়, তাহলে কি আওয়ামীলীগের রাজনৈতিক পুনর্বাসনের কোনো সুযোগ আছে? পরিষ্কার উত্তর হবে না। এ পথে আওয়ামীলীগের ফেরার কোনো সুযোগ নেই। বরং যদি নির্বাচন হয় এবং যেদিন আমরা গণভোট নির্বাচন একই দিনে হবে, ভবিষ্যতে একটা রাজনৈতিক সরকার যদি দেশ পরিচালনার দায়িত্ব নেয়, সেই সমাজে ICT ট্রাইব্যুনাল যাদের নামে মামলা নাই, ফৌজদারি কোনো অপরাধের মামলা নাই, আওয়ামীলীগের কর্মী সমর্থক ভোটারেরা যারা awamileague করতে চান, তারা কিভাবে ভবিষ্যতে একটা বহুত্ববাদী একটা রাজনৈতিক সমাজ, একটা ইনক্লুসিভ সমাজ যেটা আমরা তৈরি করতে চাই আগামী 10, 20, 50 বছরের জন্য, সেই ডিসকোর্সে awamileague কীভাবে ফিরবে এবং কিভাবে একটা রিকনসিলিয়েশনের প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা আসতে পারেন, এটা একটা গুরুত্বপূর্ণ আলোচনা। এই পথে যাওয়া ছাড়া shortcut, hop stand and jump করে যেভাবে তারা ফেরার চেষ্টা করছেন, এভাবে আমি আশা করি কোনো সুযোগটা হবে না। এটা নিশ্চয়ই তারা বিবেচনার মধ্যে নেবেন।